দেখুন বন্ধুরা, আমি রেসিপিটা তৈরি করার জন্য এই বাঁধাকপিটা একটু হলুদ দিয়ে একটু ভাপিয়ে রেখেছি। আর এদিকে তোমার একটু মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার মুসুর ডাল আর বাঁধাকপিটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নেবো। আর এটা তরকারি করবো বলে শুধু আলু দিয়েই করবো, নিরামিষ। এই যে টমেটো নিয়েছি আর তোমার আলু নিয়েছি। আমি এবার এটা মিক্সিতে পেস্ট করে ফিরে আসছি। এতে একটা টমেটো দিয়ে দিলাম, আর তো না অর্ধেকটা। দেখুন বন্ধুরা, আমি বাঁধাকপি আর মুসুর ডালটা পেস্ট করে চলে এসেছি। আমি এর মধ্যে এবার লঙ্কার গুঁড়ো, একটু আদার গুঁড়ো, একটু খাবার সোডা, একটু হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে বন্ধুরা এটা ভালো করে ব্যাটারটা মেখে নেবো। আমি মেখে বন্ধুরা ফিরে আসছি। আমি এর মধ্যে একটু সুজি দেবো, দিয়ে ভালো করে মেখে আসছি। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। তেল আমি এবার এই যেটা মেখে রেখেছিলাম বাঁধাকপি আর মুসুর ডালটা, ওটা আমি এবার বড়ার আকারে ভেজে নেব। নিরামিষের দিনে বন্ধুরা খুবই ভালো লাগে এই রেসিপিটা। আমাদের আমিষের দিনে চিন্তা করতে হয় না যে কী রান্না করব, মাছ থাকে মাছ দিয়ে নানা রকমই হয়ে যায়, কিন্তু নিরামিষের দিনেই আমাদের চিন্তা কী রান্না হবে। তাই নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে আর ভাতের সাথে আর কিছুই লাগে না। এটা এমনকি এটা শুকনোও খেতে ভালো লাগে সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এই যে ভাজছি, একটা বাঁধাকপির সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এতেই যেন মন ভরে যাচ্ছে।
দেখুন এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এইভাবেই আমি প্রত্যেক কটা বড়া ভেজে নেব। সব কটা বড়া ভাজাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই বড়াগুলো ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপির সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তরকারি করব। কড়াতে যে তেলটা আছে ওই তেলেই আমার হয়ে যাবে, ওই জন্য আর তেল দিলাম না। আমি এতে একটা লঙ্কা একটুখানি চিড়ে দিয়ে দিয়েছি, কারণ লঙ্কা একটু না চিড়ে দিলে অনেক সময় ফাটে। মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়ে দিয়েছি, আর একটু জিরে দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি এবার আলু আর টমেটোটা দিয়ে ভেজে নেব। একটু সামান্য হলুদ আর একটু সামান্য নুন দিয়ে আমি আলুটা আর টমেটোটা ভালো করে ভেজে নেব চাপা দিয়ে দিয়ে। আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমার আলুটা দেখুন একদম ভাজা হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে আর আলুও অনেক নরম হয়ে গেছে। চাপা দিয়ে দিয়ে ভাজলে বন্ধুরা তাড়াতাড়ি ভাজাও হয় আর আলুটাও অনেকটা নরম হয়ে যায়। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এতে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা গুঁড়ো। তখন আমি ভাজার সময় হলুদ দিয়েছিলাম, সেই বুঝে হলুদটা দিতে হবে। পরিমাণ মতো নুন, একটু সামান্য জল দিয়ে বন্ধুরা আমি এটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে আমি একটু টক দই দেবো।
যেহেতু টক দই দিয়েছি, একটু চিনি না দিলে স্বাদের ব্যালেন্স হবে না, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা আমি আবার ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার পুরো কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। আমি যে বাঁধাকপিটা এটা ভেজেছিলাম তাতে উনি লেগেছিলো, সেই মিক্সির বাটি দেওয়া জলটা দিয়ে দিলাম। আমি একটু বেশি দিলাম, কারণ বড়াগুলো দেবো তো জল টানবে। আমি এটা একটু ফোটার জন্য আমি চাপা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম। আমার আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। আমি এবার বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। আমি এবার একটু নাড়িয়ে দিচ্ছি, বড়াগুলো ডুবিয়ে দিচ্ছি যাতে বড়ার মধ্যে একটু ঝোল ঢুকে যায়। আমি আর একটু চাপা দিয়ে দেবো, খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম। আমার বড়াগুলো নরম হয়ে গেছে দেখেন। এবার আমি এতে একটু গরম মশলা দিয়ে দেবো ওপর দিয়ে, আর একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে খুব খেতে ভালো লাগে। আমি একটু নেড়ে দিলাম, আলতো করে নাড়তে হবে কারণ বড়াগুলো নরম হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। আমি এবার একটু চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, একটু পরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপির বড়া করে রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা টিপে রাখবেন, যখনই আমি কোনো ভিডিও দেবো আপনার কাছে চলে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো টাটা। আবার দেখা হবে অন্য একটা এপিসোডে।